ওয়াজকুরু, ওয়াওজা জালকে ধরবে, জালের উপর জসম রয়েছে, জসম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। ওয়াও জাল জবর ওয়াজ, কাপ পেশ কু, রওয়া পেশ রু, পেশের বাম জসম ওয়াও মাদের হরফ একালিফ টান। ওয়াজকুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা মাইদার ৬ নং আয়াত পড়ে শিখেছি এবং আমরা ৭ নং আয়াত সহিহ শুদ্ধ বা বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। ওয়াউজা জালকে ধরবে, জালের উপর জসম রয়েছে, জসম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। ওয়াও জাল জবর ওয়াজ, জাল নরম হবে জিভের আগা থেকে। কাপ পেশ কু, রওয়া পেশ রু, পেশের বাম জসম বাবা এক টান মাদের হরফ। ওয়াজ কুরু। নুন যা আইনকে দেবে, নুন আইন যে নিয়ে জসমলা হরফ, মিম জরমা তাজা লামকে দেবে, তালাম জতাল নিয়ামাতাল লাম খারাজ ল। এই যে আল্লাহর শব্দ ডানে জবর থাকলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়, ল লান আবার ল পড়তে হয়। হাজের হি নিয়ামাত আল্লাহি, আইন জর আ, লাম যা ইয়াকে দেবে, লাম ইয়া জবর লাই, কাব যা মিমকে দেবে, কাব মিম পেশ কুম, আলাইকুম, নিয়ামাতাল্লাহি আলাইকুম, ওয়াযকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম। আমার সাথে বলেন, ওয়াযকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম। এরপরে ওয়ামিসাকাহুল্লাযী, ওয়া জবর ওয়া, মিমিয়াজের মি, জেরের বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ একালিফ টান। মনে রাখবেন, যদি জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে আমরা সেখানে একালিফ টেনে পড়বো, অথবা এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও দেখতেছেন, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে আমরা সেখানেও একালিফ টেনে পড়বো। আরেকটা সেটা হলো, যদি জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকে তাহলে আমরা সেখানে একালিফ টেনে পড়বো। এই তিনটে জিনিস খুব মনে রাখবেন। ওয়ামি সা আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, কফ জবর ক, হা লাম পেশ হুল, ক হুল, তার সাথে হরফ দুইবার উচ্চারণ করতে হয়। লাম জবর লা, জাল ইয়াজে জি, জেরের বাম জসম ইয়া, মাদের হরফ একালিফ টান। ওয়ামিসাকাহুল্লাযী, ওয়ামিসাকাহুল্লাযী। ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি একালিফ টান, ওয়া সা জবর সা, কফ জবর ক, সা ক, কাপ মিম পেশ কুম। দেখেন মিম সাকিনের আবার বা থাকলে আমরা মিম সাকিনটাকে ইকলাব হিসেবে ঈদগামের সাফি, ইকফায় সাব্বি হিসেবে আমরা মিম সাকিনটাকে গুণা করবো। হলো ওয়াসাকাকুম, ওয়াসাকাকুম, বাজের বি হাকরাজের হি, মাধ্যম মুফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চিহ্ন বামে <clears throat> লম্বা হামজা তিন আলিফ টান। ওয়াসাকাকুম বিহি, তাহলে আমরা এখান থেকে বলি ওয়ামিসাকাহুল্লাযী ওয়াসাকাকুম বিহি। আমার সাথে বলেন ওয়ামিসাকাহুল্লাযী ওয়াসাকাকুম বিহি। এরপরে ইজ কুলতুম, হামজা জালকে দেবে, হামজা জালদের ইজ জজমলা হরফ, কফজা লামকে দেবে কফলাম পেশ কুল, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, জজমলা হরফ ইজ কুলতুম, ইজ কুলতুম, সিন জসা মিম আইন জের মি, জজমলা হরফ সামি, নুনের না জবরে বাম পাশে খালি এক আলিফ টান, সামি না, ওজর ওয়াত হামজা আ ওয়া আ ত আইন জ ত চাপ দিয়ে পড়তে হবে, নুনের জন্য না ওয়া আ ত না, জবরে বাম পাশে খালি এক আলিফ টান। তাহলে আমরা বলি এখান থেকে ইজ কুলতুম সামি'না ওয়া আতা'না, ইজ কুলতুম সামি'না ওয়া আতা'না। আমার সাথে বলেন ইজ কুলতুম সামি'না ওয়া আতা'না। এরপরে ওয়াত্তাকুল্লাহা, ওয়াউজা তাকে ধরবে, ওয়াও তাজর ওয়াত তাশিদাল হরফ, তাশিদাল হরফ দুইবার উচ্চারণ করতে হয়, ওয়াও তাজর ওয়াত তাজর তা ওয়াত্তা কফলাম পেশ কুল, দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ। কফলাম পেশ কুল, লাম খাজর ল, আল্লাহ ডানে পেশ থাকলে আসলে লামটা মোটা করে পড়তে হয়, হাজর হা, ওয়াত্তাকুল্লাহা, ওয়াত্তাকুল্লাহা। এরপরে হামজা নুন জের ইন, এই যে নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন লাম জবর নাল, ইন নাল লাম খারাজ ল, আল্লাহর শব্দের জবর থাকলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়বো, হা জবর হা, ইন্নাল্লাহা, আইন জবর আল আমি জালি আলি জেরে বাবু এক আলিফ টান, মিম দুই পেশ মুম। এই যে তানমিনের পরে তার সাথে মিম বা রয়েছে, তানমিনের পর বা থাকলে তানমিনটাকে ছোটের মিম দ্বারা পরিবর্তন করতে হবে, নাম ইকলাব। তাহলে বলবো আলি মুম বা জেরবি জালের জবর জা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, তা সজ্জা তিস বিজা তিস, তার সিদ্ধ হরফ দুই বচন হবে, সৎ পেশ সু দাল পেশ দু সুদু, পেশের বাম পাশে এক আলিফ টান, রজেরি সুদুরি। এখন অফ করলে এই যে এক আলিফ টান দেখতেছেন, এই এক আলিফ টানটাকে তিন টেনে পড়তে হবে রর উপর সাকিন দিয়ে এভাবে সুদূর, এর নামই হলো মাদ্দে আরজি। তাহলে আমরা বলি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার সাথে বলেন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।
তাহলে আপনি বুঝতে পারলে কীভাবে পড়তে হবে। আর আপনারা যদি কোরআন সহিহ শুদ্ধ শিখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনাকে দেখতে হবে। আপনি ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ আপনি কোরআন পড়তে পারবেন। আর সবচেয়ে ভালো হবে আপনি যদি কায়দার পাঠগুলো পড়তে পারেন। আমার এখানে দুইটা কায়দা পড়ানো হয়েছে, আপনার প্লে লিস্ট আকারে পেয়ে যাবেন দুইটা কায়দায়। এরপরে আপনার আমপাড়া এবং সূরাগুলো পেয়ে যাবেন, সেখান থেকে পড়ে নেবেন। দুইটা কায়দার মধ্যে সর্বপ্রথম পড়বেন এসো কোরআন শিখি, এই কায়দাটা পড়বেন। এরপর না দিয়ে তো কোরআন পড়বেন, তাহলে আপনাদের জন্য অনেক ফায়দা হবে। আর আপনি কায়দা পড়ার পর আপনি ইনশাল্লাহ এগুলো এমনি পড়তে পারবেন। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।